হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। তো ফার্মেসি ব্যবসা নতুন যারা শুরু করবেন ভাবছেন, নতুনরা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন, কোথা থেকেই বা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করবেন কোথা থেকে এবং ফার্মেসি ব্যবসার সব নলেজ কোথা থেকে কালেক্ট করবেন, তো সেই বিষয়ে আমাদের এই চ্যানেলে নিয়মিত ভিডিও পাবলিশ হচ্ছে এবং নিয়মিত ভিডিও পাবলিশ হবে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ। তো যারা সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা করবেন ভাবছেন, তারা অবশ্যই মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। তো বন্ধুরা, মেন যে কথা সেটি হচ্ছে মনোযোগী হচ্ছে আসলে ব্যবসা শেখার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মনোযোগ ছাড়া আসলে কোনো কিছু শেখা যায় না। তো মনোযোগ সহকারে আমাদের চ্যানেলের সাথেই সংযুক্ত থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে অল অপশন সিলেক্ট করে রাখবেন। কেননা আমাদের এই চ্যানেলে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমার এই দোকানে, সব প্রোডাক্টের বিস্তারিত রিভিউ এই চ্যানেলেই পাবলিশ করা হবে নিয়মিত। তো ফার্মেসি ব্যবসা করতে গেলে প্রোডাক্টের বিস্তারিত জানা খুবই গুরুত্বপূর্ণ এবং ফার্মাসিস্ট কোর্স করাও খুবই গুরুত্বপূর্ণ। তো ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইনের সম্পূর্ণ নলেজ আমাদের এই চ্যানেলেই পাবেন এবং এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব প্রোডাক্টের বিস্তারিত আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আর মনোযোগটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে থাকবেন আমাদের সঙ্গেই। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। খুচরা তো নয়, খুচরা করে নিয়ে আসি, বসেন।
সেলিম দেখা গেছে সেলিম।
আগে খাইলাম এলোপ্যাথি ওষুধ, কোনো কাজ হইতেছে না। পরে হোমিওপ্যাথি ওষুধ খাইতেছি, তারপরে তো কাজ হয়। কালকে দেখছি এইরকম জোর চাইছি, পরে ওই যে ফোন দিছি ওই গাড়ি বটতলা, ওর কাছ থেকে ওষুধ আনছি, পরে ওই এইখান থেকেই, হ্যাঁ এইখান থেকে এই নিচে খালি মাংসের মধ্যে, হ্যাঁ আগুনের মতো, মানে একটু আগে দেয় আগুনের মতো জলে, প্রথমে হয় ঠান্ডা ঠান্ডা হয় না, যে যে উঠে আস্তে আস্তে উড়ে উঠে উঠে মানে আগুনের মতো জলে।
আপনি এটার সাথে আরো একটা ওষুধ অ্যাড করা লাগবে যদি শুধু এটা কাজ না হয়।
না এইটা তো খাইতেছি, তারপরে গ্যাসের ওষুধ আছে,
এটা কি কাজ হইতেছে?
এটা খাইতেছি তো তো কিছু হইতেছে না।
তাহলে এটার সাথে আরো একটা লাগবে যদি এটা শুধু এটা কাজ না হয়।
আর একটা ওই যে ই দিছে, এই যে ক্যালসিয়ামের মতো ওই যে বড় একটা ই বোতল, হ্যাঁ সেটা খাইতেছি।
লম্বা ওটা ক্যালসিয়াম প্লাস ভিটামিন সি হবো সম্ভবত।
হ্যাঁ তো এটাই ওটাও খাইতেছি ক্যালসিয়াম।
ওটা খাওয়া যান আর এটা খান, আর যদি এটা শুধু এটা কাজ না হয় তাহলে আপনার কেটোরল একটা লাগবে।
দেখি তাহলে আবার দুই চার দিন খাই দিই,
দেখুন, আর যদি কাজ না হয় ওটা দুই ডোজ নিয়ে খাই দেবেন জানি, তাহলে তাহলে কাজ বড় কথা।
এদের সাথে দুই ডোজ তাহলে দিয়ে দাও, দেখি দুই ডোজ নিয়ে যাই দুইবার, দুইটা দেখি কি অবস্থা হয়, হইলে তাহলে।
দুই ডোজ খাইলে বুঝবে।
হ্যাঁ এমনি না, এই যে কইছি কোনো বিষ ব্যথা নাই, একটু হাত পানি কেন মানে
এখন হলে মাংস ব্যথা শুরু হয় না।
হ্যাঁ ব্যথা শুরু হয়, মনে হয় আগুনের মতো জলে।
হ্যাঁ, দুই ডোজ খান, আজকে রাত্রে এক ডোজ খান আর কালকে সকালবেলা এক ডোজ খান, তাহলে ইনশাল্লাহ বোঝা যাবো।
ওইটা
চব্বিশ টাকা আপনার, বিশ টাকা দেন, চার টাকা
দুই পালি খায়া দেখি, তারপরে যদি দেখা যায় না, দেখি এই বোঝা যায়, হ্যাঁ তাহলে বাসা নিয়ে যাবো।
কম ইনশাল্লাহ।
কেন বুঝবো বাড়ির থেকে এই যে মোড়ের সামনে বাইরের যে মোড়টা না, যে মোড়া মোড়টা মোড়া থেকে এনে এসে দুইবার বসি না হইলে মানে আগুন ধরে যায়। যে আলামিন বলে বলছে কাজের কাজ করে আলামিন না ভগবান আর ভগবান এইখানে আজকে দুইবার বাসা লাগছে।
জ্বালা যন্ত্রণা করে না,
হ্যাঁ মানে কি করলাম যে আগুনের মতো খালি জলে।
খান এটা খাই দেবেন, কাজ হবে ইনশাল্লাহ।
টাঙ্গাইল এক্সরে করলো, আলমারি করে হায় ব্লাড পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, পায়খানা পরীক্ষা, সব কিছু পরীক্ষা করে হায় তোমার কোনো রোগী নাই, ওষুধ মাত্র কত দুইশো সত্তর টাকা খায় কিছুই কয় তোমার রোগী না। আমি আমি আনা এরা যে কোনো কিছু তো ধরা পড়ে না, তাহলে আর কোনো কথা আছে?
কি টেস্ট হইলো না হইলো
চেষ্টা করছে ডিজিটাল এক্সরে
ডিজিটাল এক্সরে।
এই কাগজপত্র হয়ে দিয়েছে। পরে আবার যাই নিয়ে এলাম ঢাকা থেকে হোমিওপ্যাথি ওষুধ,
ব্যথা কমে নাই, এই যে ব্যথা, এই যে লাল দেখুন না সুন্দর
যাইতে এই ওষুধটা নিয়ে আসতে পারবে
এটা আজকে রাত্রে একটা খাবেন, কালকে সকালে একটা খাবেন।
তাই না তো মেয়েরা গোদান।
খান লাগবো কয়েকদিন, কয়েকদিন খান লাগবো, কয়েকদিন খাইলে তাহলে কম হয়ে যাবে। এটা খান গে।
কমে না।